হিন্দুদের মধ্যে উগ্র সংগঠন হিসেবে সবার কাছে পরিচিত এই ইসকন, এরা আমাদের, তারা শত্রু হিসেবে টার্গেট করেছে আমাদের মুসলিমদেরকে এবং বিশেষ করে আমাদের মুসলিম বোনদেরকে। তো এজন্য আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তারা চাচ্ছে আগেভাগে ফিল্ড তৈরি করতে। এই ইসকন যে গোপনে যে কাজগুলো করছে, এখন তাদেরকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন কিছুই তাদের সহায়তা করছে। এখন আমাদের সতর্কতা হিসেবে প্রথমত কাজ হচ্ছে, প্রথম কাজ আমি মনে করব যে আমরা আমাদের পরিবারকে হেফাজত করতে হবে। আমরা আমাদের পরিবারে আমাদের যে সমস্ত মা বোন আছেন তাদেরকে সতর্ক করতে হবে। যেহেতু এটা একটা বড় ফাঁদ, মানুষ এই জায়গায় দুর্বল হয়ে যাবে। আজ যদি আমার বোন কোনো বিপদে পড়ে, আমার বোনকে কোনোভাবে চক্রান্তে ফেলে দেয়, তাহলে আমি দুর্বল হয়ে যাব। আজ যদি আমার কোনো আত্মীয়কে চক্রান্তে ফেলে দেয়, তাহলে আমি দুর্বল হয়ে যাব। এজন্য পুরুষরা যেহেতু সবসময় সাহসিকতার সাথে এগিয়ে চলে, তাদেরকে দুর্বল করে তাদের আপনজনদেরকে দিয়ে। তাদের আপনজনদেরকে দুর্বল করা সহজ হয়ে যায়। এই কারণে আমাদের প্রথম কাজ হবে আমরা আমাদের পরিবারের যারা আমাদের বোন আছে, আমাদের যারা বাবা আছেন তারা তাদের মেয়েদেরকে, যারা ভাই আছেন তাদের বোনদেরকে, চাচা থাকলে ভাতিজিকে, হ্যাঁ, মামা হলে ভাগ্নিকে, যারা আছে আমার আত্মীয় স্বজন, আমার নিকটস্থ, আমরা যারা মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, মুসলমান ধর্মাবলম্বী, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে এই বিষয়ে, এই ফিতনা সম্পর্কে সতর্ক করা, এই ফিতনা সম্পর্কে সতর্ক করা। যেহেতু এটা নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং এটার কিছু বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কিছুদিন পর পর কিছু মুসলিম বোনেরা কান্নাকাটি করছে, বিভিন্নভাবে ফাঁদে ফেলে তাদের সতীত্ব নষ্ট করে, তাদেরকে ধর্ষণ করে, তাদের ক্ষতি করে, শুধুমাত্র ওই পরিবারের ক্ষতি করছে তা নয়, আমাদের মুসলিম উম্মার কলিজায় আঘাত করছে। একজন মুসলিম বোনকে অপমান করছে, লাঞ্ছিত করছে, চক্রান্তে ফেলে, এটা মনে করলে হবে না এটা তো আরেক পরিবারের, না, সে আমারও বোন, তাকে আঘাত করছে মানে আমাদের প্রত্যেকটা মুসলিমদের এক একজন বোনকেই আঘাত করছে, অপমান করছে, লাঞ্ছিত করছে। এজন্য আমরা সর্বপ্রথম এই সতর্কতাটা ছড়িয়ে দিতে হবে, আমাদের বোনদের কাছে এটা পৌঁছাইতে হবে। আমাদেরকে এই বিষয়গুলো যত সুন্দরভাবে বোঝানো যায় বুঝিয়ে বলতে হবে। অভিভাবক হিসেবে আমরা পরিবারে আমরা আমাদের বোনদেরকে বলবো যে কোনো ধরনের ফেতনায় পড়বে না। প্রথমত কথা হচ্ছে, আমি বিষয়গুলো স্পষ্টভাবেই যদি আমরা বলি আমাদের বোনদের সাথে, আমরা যারা পরিবারের আমাদের গার্ডিয়ান হিসেবে আমরা যারা আছি, যে কোনো ধরনের সম্পর্কে তো যাওয়া না যায়, যেমনিতেই তো মুসলমান মুসলমানই বিয়ের আগে কোনো ধরনের রিলেশনে যাওয়া হারাম। এই বিষয়গুলো কিছুটা ফ্রি হতে হবে। পরিবারের অন্ততপক্ষে একজন পরিবারের মেয়েদের সাথে ফ্রি হতে হবে, হোক সে ভাই, হোক সে বোন, হোক সে মা বা বাবা, একজন তো ফ্রি হতেই হবে। অনেক ক্ষেত্রে অনেক কিছু আছে লজ্জার কারণে আমরা বলি না একজন আরেকজন।